তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা SDO family member. তো গাইজ, এখন ঘড়ি কাটায় বাজে রাত 1টা, ঠিক আছে? তো এখন আমি ইন্ট্রো দিচ্ছি। আর সব থেকে বড় ব্যাপার হলো গাইজ, আজকে না ভিডিও সেই রকম কিছু টপিক নেই। তার কারণ সেটা তোমরা শেষে গিয়ে জানতে পারবে, কি কারণ, কি জন্য হয়নি, কি সব কিছু শেষে গিয়ে জানতে পারবে, ঠিক আছে? তো চলো তোমরা আজকের ভিডিওটা শুরু করো, তো দেখতে থাকো, তাহলেই সব বুঝতে পারবে, ওকে? তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইজ, তো ব্যাপারটা হয়েছে, সকালে গিয়েছিলাম মাঠে, ঠিক আছে? মাঠ থেকে ঘাস নিয়ে আসলাম, ঘাস নিয়ে এসে বাড়িতে রাখলাম, রেখে এখন এসেছি গাইজ কাঁড়ি নেওয়ার জন্য, ঠিক আছে? দেখো এখানে কাঁড়ি আছে, তো নিব এখন, নিয়ে এখানে কাটিয়ে নিব, ঠিক আছে, মেশিনে। তো এই যে গাইজ দেখো মেশিন এখানেই আছে। আর এই যে দেখো বস্তা নিয়ে এসেছি, ঠিক আছে? তো এখন কাটাবো ঘাস কাঁড়িটা। কাঁড়ি আছে কিছুটা, এখনও শেষ হয়নি, গরুর খাওয়ার মতো আছে। কিন্তু এখন দিনের আবহাওয়াটা দেখো, যদি হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল কোনো দিন আর কাঁড়ি যদি শেষ হয়ে যায় তাহলে কি হবে বলো তো? তাই নিয়ে নিব কাঁড়িটা, নিয়ে রেখে দিব। শেষ হলেও কোনো প্রবলেম হবে না, বৃষ্টি হলেও কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এখন নিয়ে নিই, আসছে বাড়ির দিকে আছে, যার কাছে নিব ওই, ঠিক আছে? আসুক, তোমরা ভ্লগটা দেখতে থাকো, কাঁড়িটা নিয়ে যাই বাড়ি। এখন দেখো গাইস পুরো শরীরের অবস্থা খারাপ হয়ে আছে, কারণ মাঠে থেকে এলাম, আবার এখানে চলে এসেছি, ঠিক আছে? তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, ওকে?
2000 years later.
তো গাইজ, তখন ঘড়ি কাটে বাজে 3টা, ঠিক আছে? তো জাস্ট আজকে খাওয়া দাওয়া করলাম সবাই একসাথে। তো কে কে খেলাম গাইজ? আমি, মা, বাবা, পুচি আর ফোগলা, ঠিক আছে? তো সবাই খেলাম। এই দেখো ফোগলা এখন আসছে, দোকান গিয়েছিল, বিড়ি আনতে গিয়েছিল গাইজ, বিড়ি বাবার জন্য, ঠিক আছে? বাবা ওকে বিড়ি আনতে পাঠিয়েছিল দেখো। তো এখন ও দিতে গেল, ঘরে ঘুমিয়ে আছে। তো গেল, ঘরে আছে বাবা আছে আর পুচি আর মা, তিনজন ঘুমিয়ে আছে ঘরে, ঠিক আছে? তো ও দিতে গেল, আর এখন আমি আর ফোগলা ঘুমাবো এইটা ঘরে, ঘুমিয়ে একটু ফোন দেখবো, ঠিক আছে? তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর এখন একটু কি করবো বলো তো, একটু চলো ফোনটা দেখে নিই, তোমরা ভ্লগটা দেখতে থাকো, ওকে? সবাই খাওয়া দাওয়া করলাম একসাথে আজকে, ওকে? তো ভ্লগটা তোমরা দেখতে থাকো।
A few moments later.
So guys, তো এখন এলাম একটু গাড়ির কাছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 10:30, ঠিক আছে? তো দেখো গাইস, এখন গাড়ির কাছে এলাম, তার কারণ গাড়িতে না একটা এই যে রাখা আছে ভিতরে, তো একটা মিউজিক সিস্টেম মানে সেট করতে এলাম, ঠিক আছে? তো বক্সটা চেঞ্জ করলো বাবা, একটা নতুন মানে অন্য একটা বক্স লাগানো হলো গাড়িতে, ঠিক আছে? তো জাস্ট ওটাই লাগাতে এসেছিলাম। এখন 10:30 বাজে ঘড়ির কাঁটায়। রাত্রেবেলা এসেছি, কারণ আজকে কোথাও ঘুরতে বেরোনি, মানে বাড়ি থেকে বেরোইনি আমি, ঠিক আছে?
তো জাস্ট আমাকে বাবা ফোন করে বললো যে মিউজিক সিস্টেমের যে বক্সটা ওটা লাগাবে, তাই এলাম, ঠিক আছে। তো এখন এটা লাগিয়ে দিই, লাগিয়ে আবার বাড়ি যেতে হবে। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো, ওকে। সো গাইজ দেখো ভিউ, দেখো রাত 11:30টার ভিউ আকাশের। ও দেখো ভাই অসাম ভিউ, রাত 11:30টার ভিউ এটা, ঠিক আছে। তো চলো এখন ঢুকে যাবো বাড়ি, একটু পিছিয়ে যাই, এই যে দেখো। তো চলো এখন যাওয়া যাক ওকে বাড়ি। সো গাইজ তো দেখো এখন আমি ঘরের মধ্যে, ঠিক আছে। তো ব্যাপারটা হলো আজকে সেই রকম বাইরে টাইরে যাওয়া হয়নি, তার কারণ গাইজ আজকে কেউ নেই, বিকি চলে গিয়েছে তোমার ওর মাসির বাড়ি ঘুরতে, ঠিক আছে। আর বিক্রমরা গিয়েছিল পার্কে, তো সেরকমভাবে আজকে কেউ ছিল না বলে বাইরে যাওয়া হয়নি ঘুরতে। তো জাস্ট আমি তখনই বেরিয়েছিলাম যখন গাড়ির মানে বক্সের স্পিকার অ্যাটাচ করলাম, তখনই জাস্ট গিয়েছিলাম, না হলে আজকে আমি বাইরে বেরোইনি সন্ধ্যের দিকে, ঠিক আছে। তো যাই হোক এখন ঘুমাতে হবে, রাত অনেক হলো, এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে গাইস 1টা। তো এখন 1টা বাজে ঘড়ির কাঁটায়, আর আমি এখন ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। তোমাদের যদি আজকে এই ভিডিওটা ভালো লাগে please like comment share subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, okay, take care and love you.